স্যার ফাইলটা একটু দেখেন।
যা,
কি করতেছেন আপনারা?
কি কথা দেওয়া কি করতেছি?
কি করতেছেন আপনারা?
আরে আপনারা কারা?
কারা আপনারা?
এখানে কি চান? Hello, excuse me.
এই বান্দির
এই আবার ইংলিশ পুরো একটা থাপড়া কান ফুটে ফাড়ালাম তো ইংলিশ পুরো।
চুপ।
আরে আরে আমার সাথে কথা বলেন আপনি।
এই কি কথা বলবো? চুপ।
আরে গায়ে হাত দিতেছেন কেন?
আউস কি সুন্দর বস।
বাবা
এই যে হ্যালো, এক্সকিউজ মি।
ও জোস তো
আরে
জিনিস রে, জিনিস দেখে তো চান্দি গরম হয়েছে গা।
আরে ভাই আপনারা কারা বলবেন তো, এখানে কি চান?
বস।
কিরে এই কচি কচি জিনিস লইয়া ব্যবসা করস না?
বস এটা দেখেন না,
ও একটু এদিকে আন তো, একটু কাছে আন,
আরে গায়ে হাত দিতেছেন কেন?
এই যা যা এই যা
কাছে আন।
আরে
ঠিক আছে।
আরে ভাই আপনাদের প্রবলেমটা কি বলবেন তো? এখানে
ওই বান্দির পুত এদিকে আন।
হট।
আমি বুঝলাম না কিছু। আপনারা কারা, কি চান এখানে?
এই বাইরে চিনস না? এই বেটা বাইরে চিনস না তুই?
আরে কি এর ভাই, কই থেকে ভাই?
আবার কই খিয়ের ভাই, বাইরে চিনে দেন।
এই বান্দির পুত, আমার এলাকার ভিতরে ব্যবসা করস, এই যে কচি কচি জিনিসগুলো রাখছস, হ্যাঁ আমার টাকা কই?
ওয়াও।
আরে ভাই আমি তো আমার টাকা দিয়ে ব্যবসা করছি, আমি তো আর আপনার টাকা দিয়ে ব্যবসা করতেছি না।
এই বান্দির পুত, আমি একবার কইছি যে আমার টাকা দিয়ে ব্যবসা করস, তোর টাকা দিয়ে ব্যবসা করতেছস, কিন্তু আমার টাকা কই?
আপনার কিসের টাকা?
যা।
এই বাইরে কিছু টাকা বুঝস না? এই বাইরে যে টাকা দিতে হয় জানোস না এটা?
কিসের টাকা বাইরে বলবেন তো?
এই গাটা নিচা কর, বান্দির গাটা নিচা কর।
এই এদিকে এদিকে এদিকে, কিরে বুঝস না কথা?
এই এদিকে এদিকে বান্দির পুত, এদিকে।
কথা বুঝস না? টাকা টাকা কি এর বুঝস না? টাকা কি এর?
এই আমার দিকে টাকা, আমার দিকে চেহারা ফিরা।
টাকা দি টাকা।
টাকা লাগবে পাঁচ লাখ টাকা দে।
আরে ভাই আপনার যেমন সাথে মনে হয় যে আমার কাছে আপনার টাকাটা রাখে গেছেন আগে।
এই
আমার ক্ষমা দেখছস? এই বান্দির তোর ক্ষমা দেখছস?
আপনি আপনারা এই জায়গায় আসছেন কেন?
ক্ষমার দিকে তাকায় কথা কবি।
চুপ চুপ,
আরে
এই খারাপ, এদিকে।
যা যা বস দেন।
এই
আরে আপনারা কিন্তু গুন্ডামি শুরু করে দিয়েছেন, এগুলো কি করতেছেন?
আরে ওকে সাইড ভাই, ভাই ভাই আমার কথা শোন, এদিকে এদিকে শোনেন।
আমাদের গুন্ডা এই
ওই
চুপ চুপ। এই এত কথা কস কি লিগা? এদিক চা, এনে বল।
যা যা
এত কথা কস কি লিগা? একদম আছে না, রুমিন আছে না, একদম।
বস এটা লয়ে যাবো নি,
আরে
এই এই ট্যাবার কে পাঁচ লাখ ট্যাবার কর।
এটা লয়ে যাই।
আরে ভাই পাঁচ লাখ টাকা তো কিসের দেবো সেটা তো বলবেন, কেন দেবো আমি টাকা? পাঁচ
এই বান্দির চান্দা দিবি চান্দা, এই যে ব্যবসা করতাছস, এই যে ভেলভেটরি খুলছস, লোক খাটাইতাছস, আমার ট্যাক্স দিছস? হ্যাঁ
কিসের চাঁদা দেবে? কিসের চাঁদা দেবে? এই দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশে কোনো চাঁদাবাজি চলবে না। ছাত্ররা এত কষ্ট করে এই দেশ স্বাধীন করছে, আবার চাঁদাবাজি যাইতেছে না? বেরোন এখান থেকে।
কি হয়েছে? দেশ স্বাধীন হয়েছে।
এই কোন দেশের লাগে যুদ্ধ করছস? পাকিস্তানের লাগে?
এই পাকিস্তানে ছিল।
আরে ভাই আমাদের আমাদের দেশের ছাত্ররা
এই বান্দির পুত, তোর বড় লেগে পাটকাতে গেছিল পাকিস্তানিরা। হ্যাঁ হ্যাঁ ব্যাপার ঠিক করে করবো।
দেখেন ব্যবহার ঠিক করে করেন
এনে বল বোন বোন বান্দির পুত, এই টাকা বের কর, পাঁচ লাখ টাকা বের কর।
বাহ না
ভাই।
ভাই বস এটা লয়ে দিলাম, তাই টাকা বাই করে নিয়ে
দেখেন আপনারা কিন্তু
আরে আছেন।
গেলাম। এই ভাই আয়।
বাপ, হ্যাঁ, টাকা বের কর।
আয় খারাপ, টাকা টাকা দিবি না?
ভাই দেখেন আপনারা কিন্তু জুলুম করতেছেন। আরে ভাই টাকা কি মানে মগের মুলুক যে চাইলেই পাই যাবেন?
এই বুঝলাম না তোর বই রয়েছে গেলিয়া, এটার উল্লঙ্গ কর, লগের পাখি দুইটার উল্লঙ্গ কর।
এদিকে আয়। প্যান খোল, প্যান খোল, প্যান খোল, শার্টটা খোল,
আরে ভাই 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 দেখেন প্লিজ, আমার এখানে স্টাফ আছে প্লিজ।
এই আরে
কথা প্যান খোল,
এই তুই কথা বুঝোস না?
ল্যাংটা কর।
ভাই
এদিকে সামনে আয়।
হ্যাঁ প্যান খোল, এদিকে এদিকে, এই এটা
তরে যেটা কই কথা হন।
ভাই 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 ভাই
লয়ে যা,
শার্ট খোল,
ভাই ওদের ছেড়ে দেন ভাই প্লিজ।
এটা লয়ে যা।
প্যান্ট খোল, শার্ট খোল।
ভাই দেখেন প্লিজ, আমার এখানে আমার স্টাফরা আছে আমার।
এই খারাপ, এটা তো আমরা বুঝতেছি। এখন তুই কি কস, তোর উল্লঙ্গ করমু তোর স্টেপের সামনে?
ভাই দেখেন আপনারা কিন্তু অন্যায় করতেছেন, আল্লাহর বিচার কিন্তু ঠিকই হবে, আপনারা কিন্তু
হ্যাঁ না উল্লঙ্গ করুম কোনটা?
এই তোর আল্লাহর বিচার, তুই টাকা দিবি?
আবার কস বিচার কথা, আবার কস বিচারের কথা।
তুই টাকা দিবি?
তুই কি টাকা দিবি নাকি দুইটা পাখি লয়ে যাবো? এই বে তুই দাঁড়াস লয়ে যাস না কি লিগা?
এই টাকা বের কর।
ভাই দেখেন প্লিজ আপনারা এমনটা করেন না।
তোরে ভালো মতো কইতেছি কথা শুনিস কিন্তু, তোরে আমি ভালো মতো কইতেছি কথা বুঝিস কিন্তু।
নাহলে তোর অফিস কিন্তু উড়াই দেবো, ডাইরেক্ট উড়াই দেবো।
তোরে তুই কথা কিন্তু বুঝিস না কিন্তু, তোর অফিস কিন্তু তোর অস্তিত্ব কিন্তু থাকবো না। তোর আমি আমি তোর শেষবার মতো কইতেছি, টাকা দিবি?
প্যান খোল, এই প্যান খোল, প্যান খোল, এই যা,
ভাই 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 দেখেন প্লিজ ভাই, আপনি
দেখ,
এই যা, যা।
এই খারাপ,
ভাই দেখেন প্লিজ বোঝার চেষ্টা করেন।
এই তুই কি চাস তোর সামনে তোর অফিসের ভিতরে এই যে সুন্দরী সুন্দরী পাখি, এই পাখি দুইটারে উল্লঙ্গ কইরা এই যে আমার দুইটা ছোট ভাই আছে ওরা উম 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 করবে, এটা চাস? হ্যাঁ, আর তোর উল্লঙ্গ কইরা তোর চেহারা ভিতরে শরীরে এই যে ওই জায়গার ভিতরে আলকাতরা মাইকা রাস্তা ঘুরাইতে চাস?
ভাই এটাই করেন, অনেকে এটা উচিত শিক্ষা হইব।
যদি না চাস না, এই চুপ থাক, যদি না চাস না টাকা বের কর।
মনে হচ্ছে কি জানেন ভাই, আমরা দেশ স্বাধীন করছি কিন্তু স্বাধীনতা পাই নাই, আমাদের স্বাধীনতা নাই। এক স্বৈরাচারের নামাইছি, হাজার হাজার স্বৈরাচার দেশে ভরে গেছে।
এই তুই শুনে তার কারে কইছস?
এই কলাটা ছাড়, ওই যে অজনসে শুরু করছে, একটু শুনি কি কইব, ক বন্ধ করলি কে ক।
কি শুনবেন কি শুনবেন বলেন? আপনাদের জ্বালায় মানুষ ঘুমাইতে পারে রাত্রে বাসায়, হ্যাঁ দোকানপাট বন্ধ বন্ধ করে বাড়িতে যাইয়ে শান্তি পায় না মানুষ, লুটপাট করে ফেলেন আপনারা। আপনারা কি না করেন, বাড়িতে বাড়িতে আগুন জ্বালাইতেছেন, কোন রাহাজানি শব্দ বাইরে গেছে গা। কি হয়েছে? কয়েকদিন হয়েছে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন হইতে না হইতে মানে দেশের এই অবস্থা, ভবিষ্যতে কি হইবে দেশের এটা বোঝা শেষ পাবলিকের।
এই এই বন্দির তোর বাপের কি, তোর বাপের কি? হ্যাঁ এরকমই চলবো, এরকমই চলবো, বুঝোস না এই দেশে এরকমই খেলা।
এই তোরা টাকা না দিলে আমরা চলুম কেমনে? আমার পোলাপাইন চলবো কেমনে? তোরা টাকা না দিলে তখন আমরা কি কামাই করবো? রাস্তাঘাটে গিয়ে কামাই করবো? রিক্সা চালাবো আমরা তখন মতো? হ্যাঁ টাকা বাই কর, চালো টাকা বাই কর,
হ্যাঁ হ্যাঁ খারাপ,
মানে ভালো সিস্টেম করছেন না, যে ভালো সিস্টেম করছেন মানে আমরা ইনকাম করবো আপনারা খাইবেন।
টাকা দে। তুই টাকা দে, কথা কম করবি, নাটক কম করবি, তুই টাকা দে।
ওই তোর নীতি কথা বন্ধ কর, যেটা কর এটা কর।
শোন, এই বাবু চুপ থাক, শোন, ভালো ভালো কইতাছি, লক্ষ্মী ছেলের মতো
তোর নাটকের ডায়লগ এত অনেক শুনছি, টাকা দে।
এই ভাই এই এত কথা বাদ, আমি একটা লয়ে গেলাম গা।
টাকাটা। হ্যাঁ খারা, হ্যাঁ খারা খারা, হ্যাঁ খারা, হ্যাঁ খারা, স্যার,
একদম তোমার
আরে ভাই ভাই
হ্যাঁ স্যার, কি যাইব রুমে লই যাবো?
টাকা বার না, টাকা বের কর, টাকা বের কর, লয়ে গেলাম, টাকা বের কর।
টাকা দিবি রুমে লই যাবো? রুমে লই যাবো?
ভাই দেখেন, এই মুহূর্তে এতগুলো টাকা আমি কোথায় পাবো?
চুরি করে না দিবি? ফোন দে।
ভাই এতগুলো টাকা কি ক্যাশ থাকে?
ব্যবসা করতা
তোরা তুমি ভালো ভালো কইতাছি না বুঝে? হ্যাঁ কিরে, নাকি তোর পুঁথি গান শুনাইতেছি আমি? এই তোর পুঁথি গান শুনাইতেছি আমি? হ্যাঁ পাঙ্কার পুঁথি গান শুনাইতেছি। হ্যাঁ টাকা না, টাকা না, টাকা না, টাকা না,
ভাই দেখেন এতগুলো টাকা নাই, প্লিজ বোঝার চেষ্টা করো।
তোর তোর কথা
আপনি আমার হাত ছাড়েন।
দূরে লয়ে যা।
হ্যাঁ হ্যাঁ
এই এই
আচ্ছা
স্যার স্যার স্যার, আমার মাথাটা বুদ্ধি হয়েছে বুঝছো, ওই দরকার নাই, রুমে নেওয়া দরকার নাই। ওর সামনে ওর পিস দুইটারে এই উল্লঙ্ঘ করে কাম শুরু কর, কাম কর।
আমি তো এটাই চাইছি উস্তাদ, তাই চল
আরে প্লিজ প্লিজ দেখেন, ওদের ছেড়ে দেন,
স্যার, স্যার আমাদের বাঁচান স্যার।
এই তুই বল,
এই স্যার,
ওদের ছেড়ে দেন, আমি টাকার ব্যবস্থা করে প্লিজ।
হ্যাঁ খানা টাকার ব্যবস্থা হয়েছে, টাকা বের কর।
ভাই কর, সোজা আঙ্গুলে ঘিউড়ে না, না
এই থসকে আবার ওটি করিল,
সব বাইক কর।
পুরোটা ভাই কর, পুরোটা ভাই কর।
সব বাইর কর। তো সাহস তো দেখে বাঁচতেছি না আমি।
আর নাই
ওর কাছে দেখ, বাবুর কাছে দেখ, বাবু দেখ কত আছে, দেখ কত আছে দেখ।
দেখ নিচেটা দেখ, নিচেটা দেখ, নিচেটা দেখ।
আর টাকা নাই প্লিজ, এই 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 কয় টাকা আছে এই জায়গায়?
এর কত দিছস?
এখানে পাঁচ লাখ আছে
শোন গেলাম গা। আর এই যে এত কিছু হইলো না, কোনো হাউমা করবি না বুঝছস না? আর প্রতি মাসে মাসে পাঁচ লাখ করে পাঠাই দিবি। আর যদি এক মাস যদি মিস করস না, তা তো বুঝাছি সোনার চান পিতলার গুগু, তুই থাকবি, তোর ব্যবসা কিছু থাকবো না। আর তুই থাকবি কেন জানোস? হাত ছাড়া, হাত ছাড়া, পাও ছাড়া, চোখ ছাড়া, জিবরা ছাড়া, চাইছে হ্যাঁ এমন থাকবি বুঝছস? কয়ে গেলাম লক্ষ্মী ছেলে। হ্যাঁ চল,
হুইঙ্গার এক টাকা দিস শেষবারের মতো, প্রত্যেক মাসে মাসে টাকাটা পাঠাই দিবি কিন্তু মনে
এই
যা যা যা।
রাখিস।
ওস্তাদ
আন
হ্যাঁ যা, নজর দিস না। আরে যে সুন্দরীরা বাহ, যাইতে মন চাইতেছে না কোথায়?
ভাই, টাকা দিছে তো প্লিজ।
এই যাইতে মন চাইতেছে না। আচ্ছা থাক, না থাক, পরে আবার দেখা করবে।
একটা লইলাম উনি ভাই।
হ্যাঁ চল
মনে রাখিস নাই তো, এই যে ঠিক আছে।
যা। ভালো লাগছে তোমাকে? ভালো লাগছে?
স্যার, স্যার, ছাত্ররা আমরা এত কষ্ট করে দেশ স্বাধীন করে কি পাইলাম?
তোমরা ঠিক আছো তো?
কোনো কিচ্ছু তো পাইলাম না, বরঞ্চ আগের চাইতে আরো বেশি নির্যাতন, অত্যাচার, মানুষের উপর জুলুম করা, এগুলো আরো বাইরে গেছে। আমরা কি পাইলাম দেশ স্বাধীন করে? দেশ স্বাধীন করলাম, কিন্তু আমরা তো স্বাধীনতা পাইলাম না।
ঠিকই বলছো, মানে ছাত্ররা দেশ স্বাধীন ঠিকই করছে, কিন্তু স্বাধীনতা পাবলিকে পায় না।
এক অত্যাচারীদের নামায়া আরো হাজার হাজার অত্যাচারীর জন্ম দিছে, এটা কি ঠিক হইছে?
আসলে কি এই দেশের ভিতরে এরকমটা যে হবে সেটা আমরা আগেই বুঝতে পারছিলাম, কিন্তু বুঝলে কামাইব কি?
বুঝলে কি কাজটা হবে বলো? এটা তো শুরু করছে এই দেশ, যেই আসুক না কেন, যেই আসুক না কেন এই দেশে, যেই হাত মানে এরা ধরুক না কেন, দেশ এই সিস্টেম কোনো চেঞ্জ করতে পারবে না। এই দেশ এরকমই থাকবে, আরো অধপতনে নিয়ে যাবে, কথাটা মনে রেখো।
স্যার আমরা কি করবো এখন? আমরা কোথায় যাব? আমরা তো এখন ঘরেও নিরাপদ না, বাইরেও নিরাপদ না, আমাদের কি হবে?
কি করবো বলেন, কি করবো বলেন? মানে যে ব্যবসা বাণিজ্য করবো, কোনো জায়গায় শান্তি আছে? হ্যাঁ, আসলে কি মানে আমাদের অপরাধ, আমাদের অপরাধ, আমরা কেন এই বাংলাদেশে জন্মগ্রহণ করছি, বুঝতে পারছেন? এটা হলো আমাদের চরম অপরাধ, এটি আমাদের ভুল। তা না হলে আগে নিত এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা দিলে হইতো মাসে তা, আর এখন পাঁচ লাখ চায়। চিন্তা করছেন? ওই লোকটা কি বললো যে আমি কি তোদের মধ্যে রিক্সা চালামো, মানে তোরা আমরা আমরা ইনকাম করবো, তারা জুলুম করে নিয়ে যাবো। দেখেন এখন উপর একজন আল্লাহ আছে, ওই আল্লাহ যদি সব কিছু হেফাজত করে তো করলে করছে, না করলে তো আর কি, যেখানে যার অবস্থান ওইখানে সে মৃত্যু হবে আর কি। আমি সরি, আসলে আপনাদের সাথে এতটা একটা অপমানজনক একটা কাজ হয়েছে, এটার জন্য আমি দুঃখিত, আমাকে প্লিজ ক্ষমা করবেন।
না স্যার, ক্ষমা চাওয়ার কোনো কিছু নেই, এটার মধ্যে তো আপনার কোনো হাত নেই।
দেখেন আমার তো হাত পা বাঁধা, কাদের কাছে যাব এখন? যে মানে আইনের কাছে আশ্রয় নেব কেউ তো নাই, কার কাছে যাব? কার কাছে বলবো দেখেন যে আমার আমার অফিসে লুটপাট হয়েছে, হ্যাঁ আমার আমার কাছে পাঁচ লাখ টাকা চাঁদা নিয়ে গেছে, আমি কার কাছে বলবো? কে আমার বিচার করবে?
জি স্যার বুঝতে পারছি।
মানে মান সম্মান তো গেছে গেছে, আবার টাকার তো গেছেই, সেটা বলবো কি? আবার হুমকি দিয়া গেল কি, মানে আমি থাকবো, আমার ব্যবসা প্রতিষ্ঠান কিছু থাকবে না। তা কোন দেশে বাস করতেছি আমরা? কোন দেশে মানে স্বাধীনতাভাবে বাস করতেছি, কোন দেশে স্বাধীনতাভাবে কাজ করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, কোন দেশে কিভাবে করব?
জি স্যার বুঝতে পারছি। আই চলো।
আচ্ছা ঠিক আছে, আপনারা আসেন।